নিজের দিয়ে নিজের বাড়িওয়ালা দিয়ে যদি কাপড় চোপড় দিয়ে কুরবানি দিয়ে যদি ই করতে পারতাম, তাহলে নিজেরও মনের ভিতর ভালো লাগতো, কিংবা নিজেরও ফুর্তি লাগতো যে আমি ঈদটা ভালো কাটালাম।
হুম হুম
আমার তো সেটা নাই, আমি এর ভিতর আর কেমন করবো? টাকা পয়সা না থাকলে ঈদ কাটানো যায়। এই ঈদ হয়তো বড় লোকের, আমার না।
সমাজে এক শ্রেণীর পিছিয়ে পড়া মানুষ আছে যারা কিন্তু, যাদের কাছে ঈদ শুধুমাত্র আনন্দই মনে হয়, কিন্তু তারা কিন্তু সেই আনন্দটা কিন্তু কখনো কিন্তু ভাগাভাগি করতে পারে না। তারপরেও তারা শত কষ্টের মাঝেও এই ঈদকে তারা আনন্দের সাথেই পালন করে। প্রিয় দর্শক, এই যে গেল কুরবানির ঈদ, সেই ঈদ অসহায় এবং ছিন্নমূল মানুষ তাদের কেমন ঈদ কেটেছে সে বিষয়টা সরাসরি আমি এবার কয়েকটি একটি পরিবারের সাথে কথা বলবো এবং তারা কি কিভাবে ঈদটা পালন করছে সেই পরিবারের লোক কিন্তু আমার পাশে কিন্তু উপস্থিত আছে। তো আমি তাদের সাথে, সেই পরিবারের সদস্যদের সাথে একটু কথা বলবো এবং তাদের অনুভূতি কথাগুলি একটু জানার আমি চেষ্টা করব।
ভালো টুকটাক গরিবানা হিসাবে যাই কাটেছে ভালো কাটেছে।
মাংস,
আমারে গরিব মানুষের কুরবানি দিতে পারি নে, কোনো কিছু দিতে পারি না, তাহলে যাই সমাজে যাই পাই তাই চাল ফাল নিয়ে রান্না করে খাই আর কি,
জামা জামা কাপড় কিনতে পেরেছেন বাচ্চা কাচ্চা?
তাছাড়া আর কিছুই না। ছেলের খালি কিনেছে, মেয়ের কিনে নাই, মেয়ের বাপেরও কিনে নাই, আমারও নাই। জামাই আছে, জামাইরও কিছু দিতে পারি না, নাতি নাত করে। টাকা পয়সা না থাকলে দেবো কিভাবে? আমার সামর্থ্য হইল না, আমি দিতে পারলাম না, নিজের মনের ভিতর খারাপ লাগে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তার মানে খুব ভালো একটা যায়নি।
না, ধরেন কাপড় চোপড় পোশাক আশাক আমি যদি জামাই দিয়ে সবাল ফলের দিয়ে নিজের দিয়ে নিজের বাড়িওয়ালা দিয়ে যদি কাপড় চোপড় দিয়ে কুরবানি দিয়ে যদি ই করতে পারতাম, তাহলে নিজেরও মনের ভিতর ভালো লাগতো, কিংবা নিজেরও ফুর্তি লাগতো যে আমি ঈদটা ভালো কাটালাম।
হুম হুম
আমার তো সেটা নাই, আমি এর ভিতর আর কেমন করবো? টাকা পয়সা না থাকলে ঈদ কাটানো যায়। এই ঈদ হয়তো বড় লোকের, আমার না।
ঈদ বড় লোকের।
হ্যাঁ, ঈদ বড় লোকের ছাড়া গরিবের ঈদ আছে? কুরবানি না দিতে পারলে পরে দলে যত এটা শরম করে না। আমার সামর্থ্য কুলে না যে আমি একটা কুরবানি দিই।
আচ্ছা,
তাহলে দুই কেজি গোস্ত নিয়ে এসে মাছ ফল নিয়ে রাতে বাইরে খাইয়া দেয় ঈদ কাটালাম। তার একটা পোশাক করতে পারলাম না, জামাই দিতে পারলাম না, ছেলের দিতে পারলাম না, মেয়ের দিতে পারলাম না, নাতি নাত করে দিতে পারলাম না। না দিতে পারলে নিজের মনের ভিতর খারাপ লাগে না।
এই হচ্ছে ঈদ কাটলাম।
প্রিয় দর্শক, আমরা গরিব এবং অসহায় মানুষদের কথা শুনছিলাম সরাসরি। তো আপনারই বাড়িটা কোথায়? এটা
এটা আমার আহ, নিজের বাড়ি আছে, দেবীনগর আছে।
আচ্ছা,
এ দা
এটা হচ্ছে সরকারি জমি, আমি আসে এই জায়গায় বাড়ি করেছি।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম ছিন্নমূল এবং অসহায় মানুষদের কথা, যারা ভাসমান অবস্থায় কিন্তু যাদের দিন যাপন করতে হয়। এই যে সরকারি পতিত যে জায়গা, সেই জায়গায় উপরে কিন্তু এই পরিবারটা কিন্তু বসবাস করে আসছে। আপনার বাড়িটা কি কুমারখালী তো?
হুম, কুমারখালী।
এটা আছে কুমারখালী ডান থানার ভিতরে।
কুমারখালী, যদুবাইরা।
হ্যাঁ, জোত বাইরে।
যদুবাইরা। হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম একটি ছিন্নমূল অসহায় পরিবারের কথা এবং তাদের ঈদ আসলে কেমন কাটছে সেই কথাগুলো কিন্তু সরাসরি আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আসলে এটাই বাস্তবতা। আসলে মানুষের জীবনে যদি অর্থ যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে গরিবের যে ঈদ যেমন হওয়ার কথা আসলে তেমনটাই হয়। আসলে একটা কথা কিন্তু বিষয়টা বলছিলেন যে গরিব মানুষের জন্য তো ঈদ না, ঈদ তো মূলত বড় লোকের জন্যই। এই যে কষ্টের যে আক্ষেপ, এই যে কথাগুলো, এটা আসলেই সত্যিই মর্মাহত কথা। কারণ ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, কিন্তু সেই ঈদ কারো জীবনে সফলভাবে সম্পন্ন হয়, আবার কারো ঈদ কষ্টের সাথেই পালিত হয়। আজকে এই যে অসহায় পরিবারগুলো দেখুন, এই যাই বাস্তবতা যে এরা কিন্তু আজকে ভূমিহীন অবস্থায় শুধুমাত্র সরকারি জায়গার উপর বসবাস করে তাদের যে ঈদটা কাটছে, সেটা কিন্তু আসলে খুব কষ্টের কথা এবং খুবই দুঃখজনক কথা। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে ছিন্নমূল অসহায় পরিবারের যে ঈদ, ঈদুল আজহা কেমন কাটছে সেই কথাগুলো আপনাদের আমি সরাসরি দেখানোর জন্য আমি চেষ্টা করলাম।